চাওয়া।
আমার লাস্ট আপনার কাছে একটা কোশ্চিন, আমি অনেক বেশি আপনাকে প্রেশার দিচ্ছি মেবি। লাস্ট কোশ্চিন হচ্ছে বিরল বোচাগঞ্জকে নিয়ে আপনার ফাইনালি কি প্ল্যান আমরা জানতে চাই, আমাদের দর্শকরা জানতে চাই।
আসলে আমি একজন রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করছি, আমি একজন রাজনীতিক ছাত্র। এটা আমার রক্তের সাথে কখনো মিশেছিল না, বাট আমার কাছে মনে হয় যে আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়ি সেখানে যে পারিপার্শ্বিক অবস্থা, সেটার কারণে আমাকে রাজনীতির দিকে সব কিছু ঠেলে দিয়েছে। সুতরাং এই মুহূর্তে আমি একজন রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করছি, বা বলতে পারেন আপনি যে আমি একজন রাজনীতির ছাত্র। তো রাজনীতির ছাত্র হিসাবে আমার বিরল বোচাগঞ্জকে নিয়ে খুব স্বাভাবিকভাবেই কিছু প্ল্যান বা চিন্তা চেতনা আমার মধ্যে কাজ করে যে আমি কি ধরনের কাজগুলো এখানে করতে চাই। আমি চাই যে বিরল শতভাগ মাদকমুক্ত হোক, এখানে ইয়াং জেনারেশন মাদকমুক্ত হয়ে এখানে শুধু খেলাধুলা করুক, খেলাধুলা করে তাদের যে মনোজগৎ বা যাদের চিন্তার জগৎ এটা এটা তাদের বৃদ্ধি পাক বা উন্নত হোক, এরকম একটা চিন্তা আমি সবসময় লালন করি। আমাকে যদি কোনোভাবে পার্টি ধানের শীষের মনোনয়ন দেয় বা ধানের শীষ আমাকে দেয়, আর আমি যদি এখানে নির্বাচিত হতে পারি, আমি অন্তত এই জায়গাটা সবচেয়ে বেশি জোর দিব, এটা আমি জোর দিয়ে বলতে পারি যে মাদক মুক্ত বিরল করার জন্য। দ্বিতীয়ত, এখানে কর্মসংস্থান, আমাদের এই অঞ্চলে আমরা জানি যে কৃষি নির্ভর, এই বিরল বোচাগঞ্জ হচ্ছে কৃষি নির্ভর এলাকা।
জি
এখানে কিন্তু আমাদের পুরোটাই কিন্তু জীবিকা নির্ভর করে আমরা কৃষি করে।
জি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
সুতরাং কৃষি কাজের মধ্যে থাকলে আমাদের হবে না।
হুম
আমার পরিকল্পনা আছে যে আমাকে জোর দিতে হবে আমাদের, যে এখন কিন্তু অনলাইনে আউটসোর্সিং করে প্রচুর টাকা ইনকাম করা যায়।
জি
আমাদের আশেপাশে ঢাকায় অনেক ছেলেপেলে আছে যারা প্রতি মাসে দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা ইনকাম করে।
জি
তো আমি সেক্টর ওয়াইজ জোর দেওয়ার চেষ্টা করব যে এখানে বিরল থেকে যদি অন্তত বিরল বোচাগঞ্জ থেকে অন্তত পাঁচশো মানুষ বা দুইশো ছেলে, ইয়াং ছেলে, তারা যদি এই মাসে পাঁচ লাখ করে ইনকাম করে, কত হয়? কোটি কোটি টাকা হয়। তো এই টাকাটা তো এখানে আসবে।
জি জি
তো আমি চেষ্টা করব এই জায়গাতে, অর্থাৎ প্রযুক্তি নির্ভর যে ব্যবসা,
মানে উদ্যোক্তা তৈরি করার ব্যাপারটা হবে আপনাদের, আপনার মূল উদ্দেশ্য।
প্রযুক্তি নির্ভর যে বিজনেস, এই জায়গাটাতে জোর দেওয়ার চেষ্টা করব।
জি
এটা আমার একটা প্ল্যান থাকবে। সেই সাথে প্রযুক্তির সাথে যে ছোট ছোট উদ্যোক্তা কিভাবে তৈরি করা যায় বিভিন্ন বিজনেসের উপর।
জি
যেমন ঢাকায় গেলে দেখবেন যে এই দিনাজপুরের আতপ চাল এখান থেকে ঢাকায় নিয়ে যাচ্ছে কোনো একটা মাধ্যম, তারা কারা হয়? নোয়াখালী না কুমিল্লার লোক। তো এখানে তো আমার ছেলেটাও ঢুকে যেতে পারে।
অবভিয়াসলি।
আমার যে ছেলেটা এই মধ্যস্বত্বভোগী যে ব্যবসাটা, আমার এলাকার একটা ছেলে ঢুকে যেতে পারে না?
জি, আমরা সেই স্বপ্নটা দেখতেই পারি।
পারে, সেই স্বপ্নটা দেখতেই পারি। আমার আতপ চাল আমি বিদেশে পাঠাবো এখান থেকে, তো এই লিঙ্ক করার জন্য তো আমরা চেষ্টা করতে পারি।
চালটা তো আমাদের। জি
তো সেই চেষ্টাটা বা সেই প্ল্যাটফর্মটা কিন্তু আমাদের ইয়াং জেনারেশন পাচ্ছে না, এটা আমরা তৈরি করার চেষ্টা করব যে এই ব্যবসা যেন ছড়ায় যায়।
তৈরি করে দিতে হবে ইনশাল্লাহ।
এখান থেকে আলু ঢাকায় নিয়ে যাবে, আমাদের ছেলেরা নিয়ে যাবে, এখান থেকে আলু বিদেশ পাঠাবে, আমাদের ছেলেরা পাঠাবে। তো এটা আমার একটা পরিকল্পনার মধ্যে আছে।
এখানে আরেকটা পরিকল্পনা হচ্ছে যে বাজার ব্যবস্থাপনা এখানে হচ্ছে না। এখানে যেহেতু এটা কৃষি নির্ভর এরিয়া বিরল বোচাগঞ্জ, এখানে কিন্তু বাজার ব্যবস্থাপনা হচ্ছে না। এখানে যদি একটা ভালো বাজার থাকতো, অর্থাৎ বিরল বোচাগঞ্জের মধ্যে এমন একটা বাজার থাকবে যেখানে ঢাকা থেকে পার্টিরা এসে মাল কিনে নিয়ে যাবে, তাহলে কি হইতো, এখানকার যে কৃষক সমাজ বা যারা কৃষক তারা উপকৃত হইতো।
রাইট,
এটাও আমার একটা প্ল্যানের মধ্যে আছে বা থাকবে। এখানে আরেকটা প্ল্যান হচ্ছে যে এখানে যেহেতু কৃষি নির্ভর এরিয়া, এখানে কৃষিভিত্তিক যে শিল্প, এখানে কিন্তু কৃষিভিত্তিক শিল্প বলতে আমরা শুধু কিন্তু চালেই বুঝি, এখানে শুধু রাইস মিলগুলোই কিন্তু আছে, এছাড়া কিন্তু অন্য কোনো অন্য কোনো এখানে কিন্তু শিল্প গড়ে ওঠেনি।
না অন্য কোনো কিছু নাই।
সেই জায়গাটাও তো আমাদের জোর দিতে হবে, সেই জায়গাটা কাজ করার আমাদের সুযোগ আছে। তো এখানে কীরকম কাজ, এখানে টমেটো প্রচুর আবাদ হয়, টমেটো কেন্দ্রিক কিছু হইতে পারে, পেঁয়াজ প্রচুর আবাদ হয়, এটা সংরক্ষণ করার জন্য কিছু হইতে পারে।
রাইট রাইট।
হ্যাঁ, তো এই টাইপের যে উদ্যোগগুলো এটা হতে পারে
আমাদের বিরলে বা বোচাগঞ্জে একটা হিমাগার নাই ভাই,
না। সেই সাথে এইখানে খেয়াল করবেন যে এইখানে কর্মসংস্থানের কিন্তু খুব বেশি জায়গা নেই, অল্প কিছু শিল্প আছে, যেমন এই যে লতিফ ভাইয়ের মিল, এখানে অনেক লোক কাজ করে পাঁচ সাতশো। তো এরকম যদি এখানে বিশ ত্রিশটা বা দশ পনেরোটা শিল্প হয়ে যায়, তাহলে কিন্তু হাজার হাজার ছেলে পেলে এইখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
মানে বেকারত্ব দূর করার জন্য আপনার পরিকল্পনাটা অনেক সুন্দর।
বেকারত্ব, এটা বেকারত্ব দূর করার জন্য আমাদের অনেক বেশি আমরা কাজ করব। হ্যাঁ, এটা সেই সাথে একাডেমিক ব্যাপারগুলোতে আমরা জোর দেওয়ার চেষ্টা করবো যে আমাদের ছেলেমেয়েদেরকে বাংলাদেশের বিভিন্ন ভালো ভালো জায়গায় কীভাবে সেট করা যায়, হ্যাঁ, এই চেষ্টা করব। আর সর্বোপরি ভালো মানুষ হিসাবে তৈরি করার জন্য আমাদের কোনো প্রতিষ্ঠান কিন্তু সেভাবে কাজ করছে না। হ্যাঁ, সেইভাবে কাজ করার জন্য, অ্যাওয়ারনেস তৈরি করার জন্য কিন্তু আমাদের কাজ করার দরকার। ভালো মানুষ মানে কি, এখানে একটা টাকা পড়ে আছে পাঁচশো, কেউ নিবে না, নিবে না মানে পড়ে থাকবে সারাদিন।
যার এটা সে নেবে
ইউরোপ আমেরিকায় কি হয়, আজকে আমরা মুসলিম হিসাবে তো নিজেকে লজ্জাবোধ করি, কারণ যখন একটা মাল আমরা বাইরে রাখি ওটা থাকে না, কি হয় নিয়ে যায়। আমেরিকায় একটা গল্প দেখলাম, সেইখানে এক আমেরিকান সাপ্লাই কোম্পানি একটা মাল আনে বাড়ির দরজায় রেখে দিয়ে গেছে। রাখার পর তো মালিক আসবে সন্ধ্যায়, তারপর আসে মালটা রিসিভ করবে। তো সেই মাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টেলিভিশন বাইরে পড়ে থাকে। তাহলে বুঝতে হবে যে তাদের যে নর্মস অ্যান্ড ভ্যালুস বা তাদের যে সামাজিক মূল্যবোধ বা তারা যে কতটা সৎ, এটা চিন্তা করা যায় না।
এবং সভ্য।
এত এতটা তারা মানে তাদের চিন্তা চেতনা লেভেলগুলো তো এ হয়ে গেছে। তো এখানেও কিন্তু কাজ করার আছে অনেক, তো সেই জায়গাটাও কিন্তু আমরা কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্য আমার সব মানে সবশেষ বিরল বোচাগঞ্জবাসীর কাছে আমার আবেদন থাকবে, আপনারা তারুণ্য নির্ভর যদি চিন্তা করেন তাহলে আগামীতে হয়তো আপনারা ভালো চিন্তার কাউকে হয়তো পেয়ে যাবেন, এটা আমার প্রত্যাশা থাকবে। পার্টি যদি আমাকে মনোনয়ন দেয়, নমিনেট করে, তাহলে ইনশাআল্লাহ আমার যে পরিকল্পনা, আমি চেষ্টা করব প্রতিনিয়ত বিরল বোচাগঞ্জবাসীকে নিয়ে কাজ করার।
নমিনেট করেন।
কারণ আমার কিন্তু পেশা নাই, পেশা একটাই যে আমি আইনজীবী, এটার পাশাপাশি কিন্তু আমি রাজনীতিটা করি, অন্য কোনো ইয়ে কিন্তু মাথায় আমার নাই। আমি একজন আপাত মস্তক রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করছি। সুতরাং আমার কাজ কিন্তু এইগুলোই, দিনরাত কিন্তু এইগুলো। আমার কিন্তু কোনো ইন্ডাস্ট্রি নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই যে আমি ওটা করব সেটা করব, এগুলো কিন্তু নাই। আমার আইন পেশার পাশাপাশি আমার কিন্তু এগুলোই কাজ, এগুলোই আমার কাজ হবে। সুতরাং এই সুযোগটা বিরলবাসী দিবে কিনা বা কতটুকু দিবে বা আমার দল কতটুকু দিবে সেটি হচ্ছে ব্যাপার। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকে এই স্টুডিওতে এসে আমার অনেক ভালো লাগছে। আশা করি এই third eye third eye YouTube চ্যানেলকে আমরা আগামীতে একটা খুব ভালো জায়গায় দেখব। এই চ্যানেলের মাধ্যমে যেন সারা বাংলাদেশে আমরা বিরলি বিরলিয়া হিসেবে পরিচয় দিতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।
দর্শক, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন আমাদের আজিজ ভাই, অ্যাডভোকেট মানুষ, ওনার অনেক পরিকল্পনা প্ল্যান আপনারা শুনেছেন। আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজিজ ভাইয়ের প্রতি, যিনি আমাদেরকে তার মূল্যবান সময় থেকে সময় দিয়েছেন। তো আজিজ ভাইয়ের চিন্তা চেতনাগুলোর সাথে আমি একমত পোষণ করে আপনাদেরকে বলতে চাই, আসলে সমাজপতি যারা তারা তো সমাজকে নিয়েই ভাববে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আজিজ ভাইয়ের কাছ থেকে যে তথ্য আমি পেয়েছি সেটি হলো, উনি যখন ছাত্র ছিলেন তখন থেকেই উনার মাঝে আমরা লক্ষ্য করেছি বিরল তথা উনার নিজের যে বাড়ির এলাকা বা ওনার জন্মস্থানকে নিয়ে, বা জন্মস্থানের যারা আমরা ছাত্র, যারা যুব, যারা তরুণ রয়েছিলাম বা আছি এখনও, তাদেরকে নিয়েই কিন্তু ওনার সকল কর্ম পরিকল্পনা। তার প্রমাণস্বরূপ আমরা বিরলের মানুষ পেয়েছিলাম দুই হাজার পাঁচ সালে ছাত্র কল্যাণ সমিতি, ঢাকাস্থ ছাত্র কল্যাণ সমিতি। আজিজ ভাইয়ের মতো মানুষ ছিল বলেই এরকম একটি সংগঠন আমরা পেয়েছিলাম। আর এরকম একটি সংগঠন পেয়েছিলাম বলেই আজকে সগর্বে বলছি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বিরলের একশো প্লাস স্টুডেন্ট অধ্যয়নরত। এটা অনেক গর্বের বিষয়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও চিত্র আজকে এখানেই শেষ করছি। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং আমাদেরকে বিভিন্ন ধরনের মেধাবীদের তথ্য দিয়ে সহযোগিতা করার প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।